এখন সব কাজ টাজ হয়ে গেছে কমপ্লিট, রান্না বাড়ি। আজকে শনিবার, সেরকম কিছু রান্না করিনি, ডাল ভাজা টাজাই করেছি। আর এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে। ওই মেয়ের যে বলেছিলাম লেহেঙ্গা, আমার একটা ব্লাউজ আছে বানাতে দিয়েছি, তো ওটাই আনতে যাচ্ছি। আরও হচ্ছে দুটা নিয়ে যাচ্ছি, একটা চুড়িদার একটা শাড়ি আর কি, ব্লাউজ বানাবো, তো ওটাই নিয়ে যাচ্ছি। ও একটু দোকানে গেল, শ্রেয়াও যাবে বললো, পড়তে বসছিল, বললো আমিও যাবো, রেডি হতে গেল। তো আসুক, প্রচণ্ড রোদ বাইরে, গরম। আজকে ভিডিও শুরুই করতে পারিনি, এত কাজের চাপ, তাড়াহুড়ো করতে করতে আর ভিডিও শুরু করিনি, এখন শুরু করলাম। যাই চলো। আর ও চালের বস্তাটা আনতে গেল ওই পাশেই গালামাল দোকান থেকে। তো চলো যাই। তো চলো, বাজারে তো গিয়েছিলাম, তো কাজ হয়নি, দোকান বন্ধ ছিল আর কি। ওই টেলারের দোকানটা বন্ধ ছিল, সোমবারে যেতে বলেছে, তো সোমবারে যাব। আর আজকে দেখো, আজকে সকালেও এসেছিলো একজন, আমাদের যে পাখির ছানাগুলো ছিল, বাচ্চাগুলো পাখির, তো ওগুলো সব মানে বিক্রি করে দিয়েছে আর কি। অনেকগুলো তো, এখন এতগুলো তো রাখা সম্ভব না। তো সকালে একজন নিয়ে গেছে, আর হ্যাঁ, এই দাদা আসছে, এই দাদা নিবে আর কি কিছু, তো নিয়ে যাবে, অনেকগুলো <laughs> নিয়ে যাবে। আর বড় ওই যে চিকুমিকুরা থাকবে, আর ছোট ছোট দুটো আছে, তো ওগুলো পরে নেবে আর কি। আর ওদের ছোটো বাচ্চা তো, ওদের তো খাইয়ে দিতে হয় দেখেছো, তো ওদের খাবারগুলোই ওর পাপা দিয়ে দিচ্ছিলো অল্প, যে দুদিন যেন খেতে পারে, তারপরে তো দাদা আনবেই আর কি। তো দুদিনে <laughs> 2-3 দিন যেন হয়ে যায়, তো ওদের খাবারগুলোই প্যাক করছিলো। আর দেখো এটা ঝুড়ির উপরে উঠে বসে আছে, ওর সাথীগুলো চলে যাচ্ছে আর কি, চলে গেছে। সকালেও একজন নিয়ে গেল বললাম, তো এখন এই যে আরও কতগুলো নিয়ে যাবে, ওই 4-5টা এখন নিয়ে যাবে। তো যাই হোক, এখন আরও বেরিয়েছে কয়েকটা ওপরে বড় খাঁচাতে আর কি। তো ওগুলো আর 2-1 দিন পরে আনবে আর কি, একটু বড় হলে তারপরে আনবে, না হলে যে খাওয়ানোর অসুবিধা হয়, খাওয়াতে হবে ওর জন্যে। তো দেখো এই দুটোই আছে, এই খাঁচা ফাঁকা। খারাপও লাগে, মানে সারা দিন কাইকিচির করে, আর মেয়ে খাওয়ায়, আমিও খাবার বানিয়ে দিই, এই থাকি আর কি। আর সবগুলো একসাথে বেরোয়, দেখেইছো আমার অনেক ভিডিওতে। তো এখন আজকে দেখো খাঁচাটা ফাঁকা হয়ে গেল, মনটাও খারাপ আর কি সবার। তো মেয়ে তো একবার না করছিল, কিন্তু কি করবে, এতগুলোকে রেখেও লাভ নেই, আমাদের ওপরে তো প্রচুর পাখি আছে আরও। এখন এই যে ডিমগুলো ফুটছে, আরও কয়েকটা বেরিয়েছে, কিন্তু ওটা আরেকটু বড় হলে তারপরে বলছে ওগুলোকে নিচে নিয়ে আসতে হবে আর কি, নিয়ে এসে খাওয়াতে হবে। আর এই দুটো না কয়েকদিন মানে ওই ছোটো ছোটোগুলো এতগুলো ছিল, ওরা এত চিৎকার করতো ছোটোগুলো, তো এই বড় দুটো শান্ত হয়ে গেছিলো কয়েকদিন। তো আজকে আবার ইসে হবে, ওদেরও ফাঁকা ফাঁকা লাগছে আর কি। তো যাই হোক, এটা রাত্রিবেলায় আজকে বেশি ভিডিও করতে পারিনি, কাজ করেছি অনেক, কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি। তো এটা হচ্ছে রাত্রিবেলায় আজকে তো <coughs> শনিবার, তো ডাল আছে, তো মেয়ে বলল যে ওকে একটু আলুর বড়া আর মিষ্টি কুমড়োর বড়া ভেজে দিতে। আর ওর পাপা হচ্ছে কোথাও পূজার নিমন্ত্রণ আছে এক জায়গায়, তো ওখানেই খিচুড়ি খেয়ে আসবে বলছে, খাবে না, ও ফোন করেছিল। তো ওর জন্যই আমি আর মেয়ে তখন এই 10:15 10:30 বাজে আর কি, ও পড়ছে এখনও। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাতটা আগেই করেছি, বললাম যে ভাজাটা এখন ভাজবো, বললো হ্যাঁ ভাজো, 10:30টার মতো বাজে। তো খেয়ে টেয়ে আবার পড়তে বসবে, ওরও হচ্ছে সোমবার থেকে পরীক্ষা, তো ওর জন্যই পড়ার চাপটাও বেশি। তো সন্ধেবেলায় ওর স্যারও আসছিলো, পড়িয়ে গেছে। ওই স্যার আসছিলো 7টার দিকে আর কি, সন্ধ্যে 7টার দিকে ইংলিশ স্যার আসছিলো, তো ওদের পড়িয়ে গেছে। তো আবার পরের দিন আবার পড়া আছে আর কি রবিবার। তো যাই হোক, এই বড়াগুলো ভাজি, তারপরে মা মেয়ে মিলে খেয়ে নিব। হিয়াকেও দিয়ে আসবো, হিয়া ওর পাপার সাথে বাজারে গেছে আর কি, বাসন্তী পুজো হচ্ছে না আজকে, তো অষ্টমী, তো ওর পাপার সাথেই পুজো দেখতে গেছে। ও সকাল থেকে জেদ করেছে আজকে যাবোই পুজো দেখতে, সন্ধেবেলায় সেই চিৎকার, তো ওর পাপা নিয়ে গেছে, ও পুজো দেখতে বেরিয়েছে। তো <coughs> আমাদের এখানে পাশে শীতলা মায়েরও পুজো হয়েছে, তো ভাই ওই যে প্রসাদও নিয়ে এসেছিলো, তো প্রসাদও খেয়েছি অল্প। তো আমার তো ওই ঠাকুরের খিচুড়ি প্রসাদ, ভোগের প্রসাদটা আর কি আমার খুব ভালো লাগে, তো খেয়েছি। তো ভাতটা আগে হয়ে গেছে, আমি ভাবলাম আগে একটু আগে হলে প্রসাদটা তো আজকে ভাতই করতে হতো না, অল্প ভাত ছিল তো মেয়ের হয়ে যেত আর কি। তো যাই হোক, এই ভাজাগুলো করতেও সময় লাগে, আমার একটু কাশ হচ্ছে, ভয়েস ওভার দিচ্ছি, মানে এক্ষুনি স্নান করে আসলাম। এই আজকে পুরোটাই ভয়েস ওভার দিতে হবে, সেরকম কোনো ভিডিও করিনি তার জন্যে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি খাওয়া কমপ্লিট হলে তো আমি রাত্রে সব কিছু পরিষ্কার করে রাখি, যেন সকালে ওই এঁঠো কাটা বাসন টাসন না থাকে আর কি, ভালো লাগে না ঘুম থেকে উঠেই এগুলো দেখতে আর কি। তো যাই হোক, সব পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো, এই পুচকু একটাকে ও কোলে নিয়েছে তো মেয়ে, তো দুটো আছে বললাম, তো একটাকে ও যে কোলে নিয়েছে আর দুটা হিংসায় দেখো কোলে উঠে বসেছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।